Armenia থেকে গেম দিয়ে ইতালিতে যাবেন। আপনাকে বিষয়টা বুঝতে হবে যে এই গেম বিষয়টা কি। আমরা অনেকে এই গেম সম্পর্কে জানি না বা গেম আসলে কি সেটা বুঝি না। এটা হচ্ছে আপনার ইউরোপের নন সেনজেন হোক বা আপনি যে কোনো ইউরোপের দেশ থেকে অন্য দেশে মানে অবৈধভাবে বর্ডার ক্রস করবেন, আপনি লোক মারফতে, আপনি পায়ে হেঁটে, আপনি নদী পথে, যে কোনো উপায়ে অবৈধভাবে আপনি সেই যে দেশের উদ্দেশ্যে আপনি ইউরোপে যেতে চাচ্ছেন সেই দেশে আপনি যাবেন, এটাকে বলা হয় গেম। এবং এই গেম আপনি অনেকেই কিন্তু এই বিষয় সম্পর্কে জানতে চাইছেন যে Armenia থেকে আপনি ইতালিতে যেতে পারবেন কিনা গেম দিয়ে। এখন বিষয়টা হচ্ছে ভাই দেখেন, Armenia যে দেশটি রয়েছে সেটা কিন্তু ইউরোপের দেশ না, ইউরোপের পাশে একটি দেশ, আর এই দেশটির পাশে কিন্তু তুর্কি দেশটি অবস্থিত। আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে যে এই দেশের পার্শ্ববর্তী কোন কোন দেশ রয়েছে। যে দেশগুলো ইউরোপের দেশ, প্রথমে সর্বপ্রথম আপনার রয়েছে তুর্কি। তুর্কিতে আপনি প্রবেশ করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে সময়ের ব্যাপার স্যাপার। আপনার যে কোনো দেশের বর্ডার কিন্তু একবারে সস্তা করে রাখে নাই, একবারে এত সহজ করে রাখে নাই যে আপনি গেলে আপনার জন্য খুলে দিবে বা আপনার সম্পূর্ণ সব রকম খোলা আছে, আপনি সচরাচর সুন্দরভাবে চলে গেলেন, কিন্তু এমনটা কিন্তু না। আপনাকে বুঝতে হবে একটা সময় পর্যায়ে আপনি যদি সুযোগ সুবিধা খুঁজে পান তাহলে আপনি সেই অনুসারে আপনি সে দেশের উদ্দেশ্যে যাবেন। এই বিষয়গুলো বুঝে শুনে আমাদেরকে অগ্রসর হতে হবে। সাথে সাথে যখন আপনি তুর্কিতে প্রবেশ করবেন, তুর্কি থেকে আবার গ্রিস, গ্রিস থেকে হয়তো বা আপনি ইতালিতে প্রবেশ করতে পারবেন। তবে এত সহজ না বা এত চারটিখানি কথা না যে আমরা চাইলেই Armenia থেকে খুব সহজে আমরা ইতালিতে চলে যাব। বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। ধন্যবাদ।